আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি তেল কৈ রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তেল কৈ খুবই সুস্বাদু একটি খাবার। গরম বা সাদা ভাতের সাথে যদি আপনারা এই তেল কইটি খান তাহলে মনে হবে বারবারই খেতে থাকি। তো চলুন দর্শক, আমার রেসিপিটি শেয়ার করা যাক। এখানে আমি আট পিস দেশি কই মাছ নিয়েছি। এই মাছগুলি এখন আমি লবণ, লাল মরিচের গুঁড়া এবং হলুদ আর সামান্য একটু সরিষার তেল দিয়ে মেরিনেট করে রাখবো পনেরো মিনিটের জন্য, যাতে মাছের মধ্যে লবণ মরিচের স্বাদটা একটু ভালোভাবে ঢুকে। পনেরো মিনিট মেরিনেট করে রাখার পরে আমি মাছগুলা তেলের মধ্যে এপিট ওপিট করে ভেজে নিব। তেল কই আসলে নানান জনে নানানভাবে রান্না করে থাকে। কই মাছ এমনি সুস্বাদু, তারপরে মাছটি যদি একটু ভোনা ভোনা করে তেল তেল করে রান্না করা যায় তাহলে কিন্তু আসলেই খেতে অসাধারণ লাগে। তো মাছগুলো আমি সব প্যানে দিয়ে এক পিঠ হলে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এভাবে একে একে সব মাছগুলি আমি ভেজে নিব। এখন আমি মূল রান্নায় চলে যাব। অন্য একটি প্যানে আমি কিছুটা সরিষার তেল গরম করে নিচ্ছি। রান্নাটি আমি সরিষার তেলেই করব। তেলটি গরম হয়ে গেলে দুইটি শুকনা লঙ্কা দিয়ে আমি তেলটি একটু ফোড়ন দিয়ে নিব। তেলের মধ্যে যখন শুকনা মরিচের ফ্লেভারটা চলে যাবে তখন আমি পেঁয়াজ বাটা দিব দুই টেবিল চামচ পরিমাণ। এখানে আমি কোচানো পেঁয়াজ দিব না, পেঁয়াজটা আমি বেটে ব্যবহার করছি। রসুন বাটা দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আদা বাটা দিচ্ছি এক চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ দিব জিরা বাটা। এখন বাটা মশলাগুলো আমি একটু তেলের উপরে ভালোভাবে ভেজে নিব। বাটা মশলা থেকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটি ভেজে নিব। এখন আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিব এক চা চামচ পরিমাণ এবং ধনিয়ার গুঁড়া দিব এক চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আবারও মশলাটা আমি কিছু সময় কষিয়ে নিব। তেল কইয়ের মশলাটা আসলে খুবই ভালোভাবে কষাতে হবে। মশলাটার উপরে যখন তেল উঠে আসবে তখন আমি আবারও সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়েছে।
এ পর্যায়ে আমি গরম করে রাখা পানি দিয়ে দিচ্ছি। মশলার সাথে পানিটি যখন খুব ভালোভাবে মিশে পানিতে বলক চলে আসবে, সেই পর্যায়ে আমি ভেজে রাখা কই মাছগুলা একে একে সব দিয়ে দিব। আমার মাছটা রান্না হয়ে গিয়েছে, তেলটা উঠে এসেছে এবং পানিটা শুকিয়ে গিয়েছে। এখন কয়েকটি কাঁচা মরিচ দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আমার মাছটা রান্না শেষ, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন দর্শক, মাছটি দেখতে কতটা সুন্দর হয়েছে। তেল কইটি খেতেও কিন্তু ভীষণ অসাধারণ লাগে। এই ছিল আমার আজকের রেসিপি তেল কই। আপনারাও ট্রাই করবেন আমার মতো করে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।